বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা। প্রিয় আলিম পরীক্ষার্থী, যারা 2026-এ আলিম পরীক্ষা দিবা, তোমাদের ইংরেজি প্রথম পত্র এবং ইংরেজি দ্বিতীয় পত্রের Paragraph সাজেশন। তো ইংরেজি প্রথম পত্রে এবং দ্বিতীয় পত্রে উভয় সাবজেক্টে Paragraph ইম্পর্টেন্ট একটা আইটেম এবং সহজ, এবং এটাকে কমানো পড়ে। তো আমরা বিভিন্ন সনের প্রশ্নগুলি যাচাই বাছাই করে তো দুই পেপারের একসাথে আলাদা আলাদা পড়তে গেলে অনেক লম্বা চড়া সাজেশন হবে। এখন এই জন্য আমরা দুইটাকে একসাথে করে একটা সাজেশন দাঁড় করিয়েছি, যেখানে কয়েকটা Paragraph পড়লেই কমন পড়া সম্ভব। তো প্রিয় শিক্ষার্থী, এখানে আমরা দিয়েছি শুধু 15টা Paragraph, তবে প্রবলেমের ভিতরে আছে 5টা Paragraph। এই প্রবলেম যদি একটা মডেল Paragraph তোমরা শিখো, এই মডেল Paragraph থেকে তোমরা একটা থেকে 5টা আনসার করতে পারো। তার মধ্যে আছে drug addiction, water pollution, deforestation, load shedding, food adulteration. এই সমস্যা জাতীয় প্যারাগ্রাফগুলি একটা প্রবলেম মডেল শিখলে তুমি আনসার করতে পারবা। শুধু ওই সমস্যার গ্যাপ ফিলিংয়ের মধ্যে তুমি গ্যাপ জায়গার মধ্যে এই নামটা বসায় দিবা। আমাদের কাছে মডেল আছে, আমরা তোমাদেরকে সরবরাহ করবো ইনশাল্লাহ। তো আলাদা আলাদা করে শিখলে 5টা শিখতে হয়, তার মধ্যে তুমি একটা শিখো যে সমস্যা যাতে একটাতে 5টা আনসার করা যাবে। তারপরে আছে rural life and urban life, necessity of learning English, use and abuses of mobile phone, internet and its merits and demerits, female education, এদিক দিয়ে early rising, winter morning, price hike অর্থাৎ প্রাইস রাইজ একই কথা, town life and village life অথবা city life and rural life, যেটা যে কোনো শিরোনামে আসতে পারে, এটা শিরোনামে আসতে পারে অথবা এইটা শিরোনামে আসতে পারে। ভিক্টোরি ডে অথবা 16 ডিসেম্বর, 16 ডিসেম্বর যে কথা, ভিক্টোরি ডে একই কথা। A book fair, the July revolution in Bangladesh, uses and abuses of Facebook, climate change. এই 15টা Paragraph আমরা ইম্পর্টেন্ট দাঁড় করেছি। প্রিয় শিক্ষার্থী, আমরা আশা করতেছি গত বছর আমরা এইভাবে প্যারাগ্রাফের সাজেশন দিয়েছিলাম এবং এইভাবে শেখাটাই সহজ এবং সুবিধাজনক। তুমি যদি দুটাকে একসাথে করে শিখো তাহলে 15টা শিখলেই তোমার নিশ্চিত আগের ভিতরে আনসার থাকবেই, কমন থাকবেই। এই যদি আলাদা আলাদা করে শিখো তাহলে 10টা করে 12টা করে শিখতে হবে, অনেক লম্বা চড়া হয়ে যাবে। তাহলে আমরা এই বিগত সনের বিভিন্ন সনের প্রশ্নগুলিকে যাচাই বাছাই করে এই কয়েকটা Paragraph ইম্পর্টেন্ট পেয়েছি। আশা করি তোমরা এই সাজেশনটা ফলো করলে তোমাদের কাজে আসবে এবং তোমরা এখানে আনসার পাবো, সহজেই আনসার করতে পারবা। তো প্রিয় শিক্ষার্থী, তো প্যারাগ্রাফগুলি বইয়ের ভাষায় না শিখে অনেকটা নিজের ভাষায় শেখার চেষ্টা করবা, যেন তুমি ইজি মুখস্থ রাখতে পারো, সহজেই লিখতে পারো। প্রিয় শিক্ষার্থী, আমরা আলিম পরীক্ষার প্রত্যেকটা বিষয়ের সাজেশন প্লাস গুরুত্বপূর্ণ ক্লাসগুলি তোমাদেরকে উপস্থাপন করব। তো আশা করি তোমাদের ফায়দা হবে, উপকারে আসবে। কোনো কিছুর প্রয়োজন পড়লে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাইতে পারো, আমরা তোমাদেরকে তোমাদের প্রয়োজন মতো সেই বিষয়গুলোকে সলভ করার চেষ্টা করব। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।